বাবা যখন ভুল করে বাজার করার টাকা বেশি দেয়।
এই হাদা, যা তোর দোকান থেকে এই খরচগুলো নিয়ে আয়। আর হ্যাঁ, এই যে 200 টাকা নেয়।
আরে বাবা যে আমাকে জিনিসটা আনতে বলছে তার দাম তো মাত্র 50 টাকা। বাবা তো আমাকে 200 টাকা দিল, তার মানে বাজার করে যে টাকাটা ফিরবে পুরো টাকাটাই আমার। বাবা, এই নাও তোমার জিনিস।
আর আমার বাকি টাকা কোথায়?
কিসের টাকা?
আরে তোকে যে 200 টাকা দিয়েছিলাম, এটার দাম তো মাত্র 50 টাকা। আর আমার বাকি 150 টাকা কই?
এটার দাম তুমি জানো বাবা?
জানবো না কেন? তাড়াতাড়ি আমার 150 টাকা ফেরত দে।
আরে আমি তো ভেবেছিলাম এটার দাম তুমি জানো না, তাই আমি পুরো টাকাটার খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ, 50 টাকা জিনিস এনে 150 টাকার খাবার? এখনই তাড়াতাড়ি আমার টাকা ফেরত দে তুই।
আরে আমি তো সব টাকার খাবার নিয়ে এসেছি, এবার কি করব?
দোকানে গিয়ে খাবারগুলো ফেরত দিয়ে আমার 150 টাকা নিয়ে আয়, হারামজাদা।
হ্যাঁ।